বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। দিনের দায়ী প্রভু প্রেমী যার তুলনা নাই, প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। বাথায় বাধিত দুঃখীর দুঃখে কাঁদে যার প্রাণ, স্বদেশ সুখে হাসি মুখে দিতে পারে জান। দুঃখীর জোনার দুঃখ দেখে কাঁদে যাহার প্রাণ, স্বদেশ সুখে হাসি মুখে দিতে পারে জান। নীতির নেতা চাই রে দেশে যার তুলনা নাই, নীতির নেতা চাই রে দেশে যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। দিনের দায়ী প্রভু প্রেমী যার তুলনা নাই, প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। জুলুম শোষণ থাকবে না আর এই সমাজের মাঝে, উন্নয়নে দেশ গরিবে ন্যায়ের মশাল জেলে। জুলুম শোষণ থাকবে না আর এই সমাজের মাঝে, উন্নয়নে দেশ গরিবে ন্যায়ের মশাল জেলে। যার কাছেতে দেশ নিরাপদ এমন নেতা চাই, যার কাছেতে দেশ নিরাপদ এমন নেতা চাই। মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। দিনের দায়ী প্রভু প্রেমী যার তুলনা নাই, প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। ধন্যবাদ।